এবার কিন্তু জিডিএল এর লিডার চলে এসেছে। হ্যাঁ, অবশ্যই লিডার বলার কারণ একটা, ফোনটির মডেলটি ছিল কিন্তু জিডিএল লিডার। আইটেল ম্যাজিক ফোরের কথা হয়তো অনেকেরই এখনও মনে আছে বা মনে থাকারই কথা। হুবহু সেম আইটেল ম্যাজিক ফোর কিন্তু নিয়ে আসলো এবার জিডিএল। মোটামুটি প্রাইসও কিন্তু আইটেল ম্যাজিক ফোর থেকে অনেক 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 কম। আজকে এই ফোনটির বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করা হবে একদম এ টু জেড। এর দামটা আইটেল ম্যাজিক ফোর থেকে একটু কম হলেও কিন্তু এই ফিচার ফোনটির ভিতরে এমন কিছু ফিচার্স আছে যা আইটেল ম্যাজিক ফোরকেও কিন্তু ছাড়িয়ে গেছে। এই ফোনটির ভিতরে ইউজ করা হয়েছে polycarbonated glass back cover part. তাছাড়া এই ফিচার ফোনটি পাচ্ছেন চারটা কালার ভেরিয়েন্টে, off white, blue, green, sky blue. তাছাড়াও ফোনটির ভিতরে থাকবে type C charging port, type C charger পাবেন ফোনটিতে। ফোনটিতে থাকবে মিডিয়াটেক চিপসেট। তাছাড়া দুটো ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। ফোনটিতে কিন্তু থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে। তাছাড়া ফোনটির মডেলেও কিছুটা ব্যতিক্রম করা হয়েছে। আইটেল ম্যাজিক ফোর ফোনটির সাইজটা কিন্তু ছিল একটু বড় এবং চ্যাপটায় অনেক বেশি ছিল, কিন্তু এই ফোনটি কিন্তু সাইজটা একদম হাতে ক্যারি করার জন্য পারফেক্ট একটা সাইজ এবং দেখতেও কিন্তু একদম আইফোন কোয়ালিটি করা হয়েছে। প্রথমেই ফোনটির হাইলাইটেড ফিচারগুলো দেখে নেব এক নজরে, তারপর বিস্তারিত আলোচনা করব। চলুন দেখে নেই যে কি কি রাখা হয়েছে ফোনটিতে। ফোনটি চারটা কালার ভেরিয়েন্টে পাবেন, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস। সবচাইতে ভাই অফ হোয়াইট যে কালারটা সেটা কিন্তু আরও গর্জিয়াস লাগতেছিল। অবশ্যই আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। ফোনটিতে থাকবে স্মার্ট স্টাইল, তাছাড়া এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, এমটিকে চিপসেট, ডুয়েল সিম থাকবে ফোনটিতে, two point four inch display, তেরোশো এমএইচ ব্যাটারি থাকবে, যে ব্যাটারিটা কিন্তু খুলতে পারবেন না। তাছাড়া wireless F M, digital camera, flash এবং থাকবে কিন্তু বত্রিশ G B memory card supported, M P three, M P four, auto call record থাকবে, ইন্টারনেট ব্রাউজার, ব্লুটুথ কানেক্টিভিটি। চলুন দেখি ফোনটি আনবক্স করি এবং কি কি এর ভিতরে চমক রাখা হয়েছে আমাদের জন্য। অবশ্যই ফোনটিতে টাইপ সি চার্জার পাবেন। তার আগে একটা কথা বলে নিই ভাই, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন কিন্তু একটা করে ফিচার ফোনের এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। আর এই ফোনটি যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে কিন্তু ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা। অবশ্যই আজকে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে এই ফোনটির মডেলটি আপনার কাছে কেমন লাগলো, আর বিস্তারিত আপনার এই ফোনটি কেনা উচিত হবে কি উচিত হবে না সে বিষয়ে আজকে অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। তাই ফুল ভিডিওটি দেখতে হবে কোনো প্রকার না টেনে। অলরেডি বক্সটি আনবক্স করে ফেলেছি, আমরা একটু দেখব যে বক্স কন্টেন্ট কী কী রাখা হয়েছে। এখানে এক বছরের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এই ফোনটিতে, যেটা এক বছরের একটা সার্ভিস নিশ্চয়তা পাবেন ফোনটিতে। অবশ্যই যেখান থেকে কিনবেন সেখান থেকে কিন্তু সার্ভিস করে নিতে পারবেন। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে একটা টাইপ সি পোর্টের চার্জার।
অবশ্যই এই চার্জার দিয়ে ফোনটি চার্জ করতে আপনাকে সময় গুনতে হবে মাত্র এক ঘন্টা বিশ মিনিটের মতো, তাহলেই কিন্তু ফুল চার্জ করে ফেলতে পারবেন। ডিজিটাল যুগ, ডিজিটাল ফোন। অবশ্যই ফোনটির সাথে একটা সিম খোলার পিন পেয়ে যাবেন, যেটা দিয়ে সিমটা খুলতে সিম ইউজ করতে পারবেন। তাহলে ফোনটি হাতে পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন যে ফোনটি কিন্তু আসলেই ভাই অন্য অন্য ফোন থেকে এতটা গর্জিয়াস দেখাচ্ছিল যেটা বলার মতো না। এবং এই যে সিম স্লটটা দেখতে পাচ্ছেন, এখানে সিমটা আপনাকে ঢুকাতে হবে। চলুন দেখি যে এখানে কটা সিম আমাদের জন্য রাখা হয়েছে। এখানে দুটো সিম ইউজ করতে পারবেন ন্যানো সাইজের, যেটা অ্যান্ড্রয়েড ফোনে আমরা সচরাচর ঢুকিয়ে থাকি। তাছাড়া একটা এসডি কার্ডও ইউজ করতে পারবেন একসাথে এই ফোনটির ভিতরে। অবশ্যই সিম ঢুকানোর সময় এবং বাহির করার সময় কিন্তু সাবধানতার সহিত ইউজ করবেন। এই সমস্ত ট্রে একবার ফাটলে কিন্তু ভাই অনেক কষ্টকর। ফোনটির পার্সেন্ট বাটন হিসেবে কিন্তু একটা মাইক্রোফোন থাকবে, three point five M M একটা হেডফোন জ্যাক থাকবে, থাকবে ইউএসবি টাইপ সি পোর্ট। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফোনটি চার্জ করতে পারবেন। তাছাড়া ফোনটির ডান বা বাম পিসে কিন্তু কিছু থাকবে না ফোনটির মোটামুটি। এবং এই ফিচার ফোনটি ওপেন করতে হলে কিন্তু আপনাকে টাচের উপরেই কিন্তু ক্লিক করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে টাচ কিপ্যাড থাকলেও কিন্তু ফোনটির ভিতরে ভাই টাচের কিপ্যাডের মতোই কিন্তু ক্লিক করতে হবে। আইটেল ম্যাজিক ফোরে যে সুবিধাটা ছিল আপনার ওটা টাচ কিপ্যাড ছিল, কিন্তু এটা কিন্তু টাচ না, আপনার টাচের মতো দেখতে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে, কিন্তু একটু ঝামেলায় পড়তে হবে এই টাচটা নিয়ে, সে বিষয়ে আলাপ আলোচনা করব। তার আগে ডিসপ্লেটা দেখে নেব। টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে কিন্তু ফোনটির ভিতর ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা মোটামুটি ব্রাইটনেসটা কিন্তু যথেষ্ট ভালোই ছিল, দেখতে কোনো সমস্যা হচ্ছিল না। এইদিকে কিন্তু মোটামুটি দশে দশই পাচ্ছে। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে হিউজ পরিমাণের অপশন, যেমন message, phone book, call center, audio player, camera, file manager, video player, image viewer, G D L zone, internet service থাকবে, সেটিংস থাকবে, অ্যালার্ম থাকবে, টর্চ থাকবে, ক্যালকুলেটর, এই সমস্ত ফিচার কিন্তু ফোনটির ভিতরে থাকবে। ফোনটির কিপ্যাডগুলো নিয়ে বললে বলতে হচ্ছে এখানে ভাইব্রেশন পাবেন ফোনটিতে, বাট কিপ্যাডগুলো আগেও বলেছি এটা টাচের মতো দেখতে হলেও কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, কিন্তু অবশ্যই একটু প্রবলেমে পড়তে হবে। যেমন আপনার টু যদি প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ প্রেস হওয়ার সম্ভাবনা একেবারে প্রবল থাকছে ফোনটির ভিতরে। এখানে কিন্তু একটু দুর্বলতা ফোনটির থাকছে। তাছাড়া অক্ষরগুলো মোটামুটি বড় বড় সাইজের আসতেছিল, সেক্ষেত্রে সমস্যা নাই। এবং সাদা ব্রাইটের একটা আলো পাবেন মোটামুটি, যেটা দিয়ে রাতের অন্ধকারে কিন্তু দেখতে পারবেন। একেবারে যে আহামরি ব্রাইটটা ভালো ছিল সেটা কিন্তু না, মোটামুটি ঠিকঠাকই ছিল। আর এ সমস্ত কিপ্যাডের সবচাইতে বড় প্রবলেমটা হচ্ছে ভাই দাগ পড়ে যায় অল্পতে। আমি ভিডিওটা শ্যুট করার সময় দেখলাম যে মোটামুটি হিউজ পরিমাণের দাগ কিন্তু ফিচার ফোনটির উপরে কিন্তু পড়ে গেছিলো। এই ক্ষেত্রে কিন্তু বেশ কিছুদিন ইউজ করার ফলে কিন্তু আপনার ফোনটি চিনাবেই না যে কি ফোন ছিল। এই একটা দুর্বলতা কিন্তু ফিচার ফোনটিতে থাকছে। তাছাড়া টর্চটা কিন্তু ফোনটির পিচ বরাবর থাকবে, মোটামুটি কিছু খুঁজে খাজে পাওয়ার মতো, আহামরি কোনো কাজ করতে পারবেন না এই টর্চ দিয়ে।
ফোনটির ভিতরে কিন্তু মেসেজ ক্যাপাসিটি থাকবে, আমরা একটু ঘেটে ঘাটে দেখে নেবো যে এখানে মেসেজ ক্যাপাসিটি থাকবে দুশোর মতো মেসেজ ক্যাপাসিটি ফোনটির ভিতরে থাকবেন। আর ফোনটিতে কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাবেন এক হাজার, যেটা আগেও অলরেডি জানিয়েছি যে এটা কিন্তু মোটামুটি একদম যে কম সেটাও না, একদম যে বেশি সেটাও না, মোটামুটি ঠিকঠাকই ছিল। এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি ফোনটির ভিতরে পাবেন। তাছাড়া কিন্তু এই ফিচার ফোনটির ভিতরে থাকবে কল লিস্ট, সেখানে কিন্তু আপনার miss call, dial call, receive call, reject call, all call, call time remember, এ সমস্ত অপশনগুলো কিন্তু এখানেই পাবেন। এবং কল সেটিংসের ভিতরে ঢুকলে অ্যাডভান্স সেটিংস থাকবে, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে ফোনটিতে, অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার এবং অটো কুইক অ্যান্স থাকবে ফোনটির ভিতরে, থাকবে অটো কল রেকর্ড। অবশ্যই এখানে অন করে দিতে হবে অপশনটা এবং একটা এইচডি কার্ডের প্রয়োজন হবে, তাহলে কিন্তু আপনি এই ফিচার ফোনটিতে অল কলগুলো রেকর্ড করতে পারবেন। এই অপশনটা কিন্তু একেবারে নব্বই পার্সেন্ট লোকেরই প্রয়োজন, তারা অবশ্যই ব্যাপারটা ফলো করতে পারেন খুব সুন্দরভাবে। প্রয়োজনে আবার ভিডিওটা টেনে একটু দেখতে পারেন যে কিভাবে ভিডিও কলটা আপনার রেকর্ড করবেন কথাগুলো। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে একটা জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা, যেটা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন ফোনটি দিয়ে, পারবেন কিন্তু ছবিও তুলতে। অনেকেরই কিন্তু ফিচার ফোন প্রয়োজন হয় মাঝে মাঝে ছবি টবি তোলার, তারা কিন্তু মোটামুটি কাজে লাগাতে পারেন এই ক্যামেরাটা। ফোনটির ভিতরে কিন্তু বত্রিশ এমবি র্যাম, বত্রিশ এমবি রম থাকবে এবং এক্সট্রা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন এই ফোনটির ভিতরে। ফোনটির মধ্যে ভিডিও প্লেয়ার, ইমেজ ভিউয়ার থাকবে। এই সমস্ত অপশনগুলো কিন্তু আপনি আলাদা অ্যাপস আকারে পাচ্ছেন, তাই কষ্ট করে কিন্তু সেটিংসের ভিতরে ঢুকতে হবে না এগুলো ইউজ করার ক্ষেত্রে। তাছাড়া তিনটে গেমস থাকবে, প্রত্যেকটা গেমসই আপনার অবশ্যই কিনে খেলতে হবে, তিনবার করে ফ্রিতে দিবে তার ট্রায়ালের জন্য, তারপর কিনে খেলতে পারবেন এই ফিচার ফোনটি দিয়ে। আর এই ফিচার ফোনটির যে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টর্চ থাকবে আলাদাভাবে অপশন, এবং সূর্য বাটনেও কিন্তু টর্চ জ্বালানোর অপশন আছে, আপনি সেখান থেকেও কিন্তু জ্বালাতে পারবেন। এফ এম রেডিও থাকবে, টুলসের ভিতরে কিন্তু প্রোফাইল থাকবে, যেটা রিংটোন অপশনটা থাকবে এখানে। ফোনটির রিংটোনটা সাউন্ডটা কেমন ছিল সে বিষয়ে একটু দেখাতে চাচ্ছি, চলুন দেখি যে ফোনটির রিংটোনের সাউন্ডটা কি বেশি ছিল না কম ছিল, আমরা একটু শুনে নেই। ফোন হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণে সাউন্ডটা ভালো ছিল, কোনো প্রকার সমস্যায় পড়তে হয়নি যে ফোনের সাউন্ড বা রিংটোনে ফোন আসলে কিন্তু কোনো প্রকারের সমস্যা হবে না, বা মিষ্টি একটা রিংটোনই ছিল। চাইলে আপনি এসডি কার্ড থেকে নিজস্ব রিংটোনও কিন্তু ফোনটির ভিতরে ইউজ করতে পারবেন অনায়াসেই। এই ছিল মোটামুটি এই ফোনটির বিস্তারিত। তাছাড়া ফোনটির সেটিংস অপশন থাকবে, সেটিংসের ভিতরে ঢুকলেই কিন্তু phone settings, security settings, ডুয়েল সিম সেটিংস, এই সমস্ত অপশনগুলো থাকবে। সেখানে টাইম অ্যান্ড ডেট, তাছাড়া ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে দুটো, এবং অক্ষর ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ডিসপ্লে অপশন থাকবে ফোনটির ভিতরে, এবং ফোনটির ভিতরে থাকবে মাইকের সেটিংস, সেখানে কিন্তু আপনার যে ব্রাইটনেসটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং ফোনটি পারবেন সিকিউরিটি লক করে রাখতে। এখন এ সমস্ত ফিচার্স থাকবে ফোনটির ভিতরে, যেটা সব ফোনেই কিন্তু বরাবরের মতো থাকে। তাছাড়াও রিসেট দেওয়ার প্রয়োজন হলেও ফোনটি চারটা শূন্য প্রেস করতে হবে, ফোনটি রিসেট দিতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে ভাই, আইটেল ম্যাজিক ফোরের ভিতরে টাইপ সি পোর্টটা ছিল না, এটার ভিতরে টাইপ সি পোর্টটা থাকছে। তাছাড়া আইটেল ম্যাজিক ফোরের ভিতরে কিন্তু জাভা ছিল, যেটা দিয়ে ফেসবুকিং করা যেত বা ইন্টারনেট ব্রাউজ করা যেত খুব সুন্দরভাবেই, কিন্তু এই ফোনটির ভিতরে কিন্তু জাভা থাকছে না। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু রাখা হয়েছে মোটামুটি উনিশশো টাকার মতো, একেবারে যে কম সেটাও কিন্তু না। তাহলে এখন কে এগিয়ে? সেক্ষেত্রে কিন্তু জিডিএল থেকে আইটেল ম্যাজিক ফোরটা এক বিষয় এগিয়ে ছিল, ব্যাটারি এম্পিয়ারটা বেশি ছিল দু হাজার, এখানে পাচ্ছি মাত্র তেরোশো। তাছাড়া সব কিছুই কিন্তু এই ফোনটি সাইজে একটু ছোট, ক্যারিতে সুন্দর গ্রহণযোগ্যতা ছিল খুব সুন্দরভাবে এই ফোনটিতে। আর এই ফোনটির কল কোয়ালিটি, নেটওয়ার্ক এ সমস্ত সব কিছুই ঠিকঠাক ছিল, সে বিষয়ে কোনো টেনশন পড়তে হবে না বা নিতে হবে না, খুব সুন্দরভাবেই ক্যারি করতে পারবেন বা ফোনটি দিয়ে কথা বলতে পারবেন, সমস্যা হবে না, বিরক্ত বোধ মনে হবে না যে এই ফোনটি দিয়ে আপনি কথা বলতে পারছেন ঘন্টার পর ঘন্টা। কিন্তু আইটেল ম্যাজিক ফোরের মতো কিন্তু করার চেষ্টা করলেও অনেক ফিচার্স কিন্তু মিসিং আছে এই ফিচার ফোনটির ভিতরে, এটা কিন্তু মানতেই হবে। এই ছিল মোটামুটি বিস্তারিত আজকের এই ভিডিওর আলোচনা, অবশ্যই বোঝাতে চেষ্টা করেছি। দেখা হবে আগামীকাল নতুন আরও একটা ফিচার ফোন নিয়ে বেঙ্গল কোম্পানির, সেই ফিচার ফোনটিতে কিন্তু আরও বড় চমক থাকছে। অবশ্যই আমন্ত্রণ রইল আগামীকালকের ফিচার ফোনের ভিডিওটা দেখার জন্য। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। সালামু আলাইকুম।